দেখুন, বিচার ব্যবস্থার প্রতি আমরা অবশ্যই আশাবাদী, মানে বিচার ব্যবস্থার কাছ থেকে আমরা আশা করি বা সঠিক বিচার, আমরা আস্থাশীল। কিন্তু এ ঘটনাও আমাদের নজর এড়াচ্ছে না যে গত বেশ কয়েক, ধরুন দু হাজার চব্বিশ সালে সুপ্রিম কোর্ট যে কটা সুমোটো মামলা নিজের থেকে হাতে নিয়েছেন, তার একটা দুটো বাদ দিলে কোনোটা কোন মানে কোনো সমাধান হয়নি, ইনকনক্লুসিভ, হারিয়ে গেছে। আমরা পশ্চিমবঙ্গের মানুষ যা দেখছি যে ডিএ মামলা, ডিএ মামলা বছরের পর বছর তারিখ বদল হয়ে যাচ্ছে, তার শুনানি হচ্ছে না। আমরা দেখছি যে টিচার্স রিক্রুটমেন্ট স্ক্যাম, সুপ্রিম কোর্টে তার তারিখ পাওয়া যাচ্ছে না, অথচ যারা প্রভাবশালী মানুষ, নানাভাবে তারা ধনী হয়েছেন যারা এবং প্রভাবশালী যাদের, তারা কথায় কথায় গিয়ে এসএলপি দাখিল করছেন ছুটির দিনে। তাদের সকালবেলা এসএলপি দাখিল করলে বিকেলবেলা হচ্ছে যে শুনানি হচ্ছে, বিকেলবেলা হলে সন্ধ্যেবেলা, পরের দিন সকালবেলা শুনানি হচ্ছে। ফলে আমরা এটা বুঝতে পারছি যে বিচার ব্যবস্থা তারা হচ্ছে যে প্রভাবশালীদের জন্য, তারা সাধারণ মানুষের স্বার্থে নয়, প্রভাবশালীদের জন্য। এবং এই অভয়ার যারা হচ্ছে যে নির্যাতনকারী, ধর্ষক, খুনি যারা, তারা কিন্তু প্রভাবশালী অংশের আশীর্বাদের হাত তাদের মাথাতে আছে। ফলে এই ব্যাপারটাও আমরা মাথায় রাখছি, যার জন্য আগামী কাল আমরা দিল্লিতে হচ্ছে যে সর্বভারতীয় যে সংবাদ মাধ্যম এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে অ্যাড্রেস করব যে আমরা সুপ্রিম কোর্টের কাছে কি আশা করছি। যদি এটা দেখা যায় যে সুপ্রিম কোর্ট আগামী পাঁচ তারিখে শুনানি, সেখানে আমরা জানে আপনারা জানেন যে আমরা শুধুমাত্র রাস্তার লড়াই লড়ছি না, তার সাথে আইনি লড়াইও লড়ছি, কারণ অভয়ার বিচারের আমরা শেষ দেখে ছাড়বো। সুপ্রিম কোর্টের কাছে আমাদের আর্জি যে হচ্ছে যে এই পাঁচ তারিখের পর একটা লম্বা ডেট দিয়ে দেবেন, শীত পড়ে যাবে ছুটির পরে, এই জিনিস কিন্তু যদি সুপ্রিম কোর্ট করে, কারণ মানুষের শেষ ভরসা, যেখানে গণতন্ত্রে মানুষ ফ্রিডম অফ এক্সপ্রেশন নেই, মত প্রকাশের স্বাধীনতা নেই, যেখানে প্রতিবাদ করবার যে অধিকার সেটা সুরক্ষিত নয় যে গণতন্ত্রে, সেই গণতন্ত্রে কিন্তু যদি মানুষের শেষ ভরসাস্থল হচ্ছে বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থাও যদি দেখায় যে প্রভাবশালীদের কথাতে তারা উঠছে বসছে এবং সাধারণ মানুষের বিচার ব্যবস্থা বিলম্বিত করছে, আমরা হচ্ছে যে নৈরাজ্যের জন্ম দেবে। এই কথাটা আমরা কিন্তু কালকের দিল্লির বুক থেকে আমরা ঘোষণা করতে চাই যে হচ্ছে যে সুপ্রিম কোর্ট যেন এইটা খেয়াল রাখেন। আমরা জানি justice hurried is justice buried, তার একটা প্রক্রিয়া আছে। নিশ্চয়ই সাত দিনের মধ্যে ফাঁসি যারা বলছেন তারা অন্য মানে কৌশল নিয়ে বলছে, দৃষ্টিভঙ্গি নিয়ে।
দৃষ্টিভঙ্গি কৌশল।
তারা জানেন ভালো করে যে ওই একটা সঞ্জয় রায়কে সাত দিনের মধ্যে ফাঁসি বা এনকাউন্টার, এক একজন এক এক কথা বলছেন, করে দিলে পুরো বিষয়টা ধামাচাপা দেওয়া যাবে।
কিন্তু বিচারের একটা প্রক্রিয়া আছে, অবশ্যই যারা যাদের অভিযুক্ত করা হচ্ছে তাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে, লম্বা হিয়ারিং চলবে, ক্রস এক্সামিনেশন চলবে, ট্রায়াল চলবে, করে তারপরেই হচ্ছে প্রকৃত দোষীদের শাস্তি হোক ঠিকই, কিন্তু justice delayed is justice denied, এটা যেন সুপ্রিম কোর্ট ভুলে না যায়। এই আবেদনটাও আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে, আপনাদের মিডিয়ার মাধ্যমেও আমরা হচ্ছে সুপ্রিম কোর্টের কাছে এই আমাদের এই কথাটা পৌঁছে দিতে চাইছি। ফলে মানুষের যা মেজাজ আছে, সারা পশ্চিমবাংলার বিবেক সমস্ত স্তর আজকে গ্রামে গ্রামে শুদ্ধ হচ্ছে মিছিল করছে জাস্টিস চেয়ে মানুষ, এবং যেটা হচ্ছে মানুষ যেভাবে নেমে এসছে, কোনো ভয় ভ্রান্তি তারা মানে কোনো ভ্রুকুটিতে মানে তারা দম্বার পাত্র নয়, তারা সমস্ত ভয় উপেক্ষা করে এই যে পথে নেমেছে এবং রাজ্যের সীমানা ছাড়িয়ে এটা ভারতবর্ষ জুড়ে, এমনকি ভারতবর্ষের গণ্ডি ছাড়িয়ে সারা পৃথিবী জুড়ে আমাদের স্টুডিওতে আস্তে আস্তে আমার মানে বিভিন্ন দেশের আমাদের যারা আরজিকরের প্রাক্তনী আছে তাদের সাথেও কথা হচ্ছিল, তারা পর্যন্ত জোট বেঁধে এক প্ল্যাটফর্ম করছেন, তারা নানা রকম কর্মসূচি নিচ্ছেন। ফলে সারা পৃথিবী তাকিয়ে আছে আমাদের সুপ্রিম কোর্টের দিকে। সুপ্রিম কোর্টকে কিন্তু মনে রাখতে হবে যে জুডিশিয়ারিরও এটা লিটমাস টেস্ট, তাকেও প্রমাণ দিতে হবে জুডিশিয়ারি শুধুমাত্র ইনফ্লুয়েন্সিয়াল লোক যারা প্রভাবশালী তাদের জন্য নয়, সাধারণ মানুষ, ওই অভাগা অভাগী যারা রাস্তায় নামছে, যারা নির্যাতিতা হচ্ছে, যারা ধর্ষিতা হচ্ছে, যারা খুন হচ্ছে, এই প্রভাবশালীদের হচ্ছে যে কৃতকর্মের জন্য, তাদের দিকটা দেখা খেয়াল রাখা, তা না হলে বড় নৈরাজ্যের জন্ম দেবে, আমরা সেটা চাই না।